হ্যাঁ, না, হুম। তবে আমরা কি বলতো, আমরা মোটা মোটা খেলেছি। হ্যাঁ, এর খবর কি? পাপুর মেরে দিচ্ছে সব এখন। মেরে দিলে আর কি চাপ দেবে, দিয়ে রেখে দিয়েছে এখন আর বললি হবে। হুম, ফেল করছে মানে তো সিবিডির বহুত ঘাটতি যাচ্ছে চারিদিকে। হ্যাঁ, আমি ওই চিন্তা ভাবনা করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে বাড়ির দিকে থাকলে হচ্ছে এসব বেশি এটা যেখানে ধ্যান দেয় লেগে থাকলি না, আর এসব আউট মনে আর মনে হবে না। আর বসে থাকা মানে হচ্ছে বেশি গাঁ মারামারি কেনা হচ্ছে চারিদিক থেকে দিতে পারিনি। আমার যেই থেকে মনে হয় কি বলবো, আর সেই থেকে আমার ভালো সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। হুম, কথাবার্তা নিয়ে অতটা আর মানে বলে না, ফোনও করে না। যখন যখন উঠে ফোন করি তখন বলি মানে আজ পাবি কাল দিয়ে দেবো, মানে কি হয়েছে তোর তো মনে কর না অসুবিধা যাচ্ছে বুঝতে।